তোমার কি গ্যারান্টার আছে কোনো?
গ্যারান্টার মানে বুঝলাম না।
তুমি যে এক মাস খাইবা, তুমি যদি টেহা না দিয়ে ফলে যাও গা, তোমার খুঁজুম কোনানে, টেহা পড়ছে আমার খুঁজুনে।
খালা, আমি তো এখানে একেবারেই নতুন, আমার পরিচিত জন কেউ নাই। খালা, আপনি আমার বিশ্বাস করতে পারেন।
আরে বাবা রে, বিশ্বাসের মা বাপ দুনুটা কবে মরে গেছে গা, বিশ্বাস আর যাই না কাউরে। তুমি যাও বাবা।
আম্মা, তারা দেখা কিন্তু ওই রকম মনে হইতাছে না। আর তাছাড়া হাতের পাঁচটা আঙ্গুল কি সমান হয়? খাইতে দাও। আপনি কি আজকে খাইবেন?
চলো বাবা। আম্মা সব রেডি গেছে?
হুম, হ্যাঁ হইছে,
দাও তুমি ডেলিভারিটা দি।
বারোটা প্যাকেট আছে। ওই ওই সুরে করে শুয়ার দেখছ, এই যে এখানে মাছের টুহা রাখছিল, লুয়াইছে, এইটা দিয়ে ডাহাতে করে ডাহাত।
আম্মা, মাছটা তো জুড়ে গেছে না, খায় না।
ও আইসে, তোমার আর দরদ দেহানি লাগতো না, তোমার হিসাবে খুব তো সুপারিশ করছিলা, তিনটা দিন ধরে দিনই হোস আর আইয়ে না, দুনিয়াটা সিডার আর বাটপারে বইরা গেছে গা।
হ্যালো মা, আসসালামু আলাইকুম।
কেমন আছো বাবা জান?
হ মা, ভালো আছি।
খাওয়া দাওয়া করছো?
হ মা, খাইছি।
জাগো, এখানে মাস খাবারই খাও, হ্যাঁ তোমার ভালো মতো খাওয়ান খাওয়ান দেয় তো?
হ মা, আমার এখানে সপ্তাহে একবেলা মাছ আর মাংস দেয় মা। একটু আগেও মাংস দিয়ে ভাত খাইছি।
হ্যাঁ দরজা খোলেন, দরজা খোলেন। হ্যাঁ আপনি কি মনে করছেন? হুম, কি শুরু করছেন? আপনি কি গাপটি মেরে বয়ে থাকবেন, পালা থাকবেন, আপনাকে খুঁজে পাইবো না? পনেরো দিন ভাত খাচ্ছেন না, টাকা বের করেন।
বিশ্বাস করেন, তিন দিন ধরে আমি কিছু খাইনি, পানি খাইয়ে বাইসে রইছি। আমি যে কোম্পানিতে কাম করতাম, হেরা বেতন না দিয়া তালা মেরা পালায় গেছে।
সবাই ধরা খেলে এইসব কথাই শুনায়, গান গাইগুলা। দেন এত কথা শুনো না, আমার কাম নাই, আমার অফিসে ভাত হয়ে যাওয়া লাগবে, আপনি টাকা বের করেন। আর করেন, টাকা বের করেন। এই যে শুকনা কথা তো চিরা ভিজে না, না তো ঠিকই টাকা বের হইতেছে। দেন এটা কি?
আমার মায়ের কানের দুল,
আমি কানের দুল চাইছি আপনার কাছে?
আপনি এগুলা বেচা দিয়ে আপনার মায়ের টাকাগুলো দিয়ে দিয়েন।
হ্যাঁ টাকা পয়সা লাগবে না, এই যে আপনার মার গয়না দিয়ে দিলাম, উঠে বহেন, উঠেন। টাকা পয়সা নাই, যা কিন্তু কইলে হয় যে টাকা পয়সা নাই। এত পয়সা মনে করছেন? হ্যাঁ টাকা পয়সা নাকি এখন কি জানলাম নাকি?
ঘুমাইতেছেন?
না, ঘুমাই নেই।
শরীর কেমন এখন?
হ্যাঁ, শরীর তো ভালোই। আমি আপনারা যতই দেখি ততই অবাক হই। আপনার আসলে উপর দিয়ে দেখলে বোঝা যায় না আপনার ভিতরটা নরম।
লন
আমি বাটপার না, আপনি এগুলো বেচা দেন।
খালি আছে বেসা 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 বেসা। আমি মানুষ খারাপ হইতে পারি, কিন্তু বিবেক এখনো মরে যায় নাই।
এই যুগে তো শিক্ষার কোনো মূল্য নাই, হাজার পড়ালেখা করে তো একটা চাকরিও খুঁজে পাইলাম।
পাইবেন কেমনি? সম্বল তো আপনার একটাই, ওই যে একটা শার্ট ময়লা সিরা ফাড়া, এই শার্ট পরে গেলে চাকরি জীবন হইব? প্রথমে হইলো দর্শনদারি, তারপরে গুণ বিচারি। ঋণ বাড়ছে না, আর একটু বাড়াই দিই, খাই আলাম, এরপর মার্কেটে যাবো, যাই আপনার একটা সুন্দর দেখে শার্ট কিনে।
তোমার রেজাল্ট তো খুবই ভালো, প্রত্যেকটা সাবজেক্টে first class first.
Thank you sir.
Brilliant.
Sir আমার চাকরিটা খুবই দরকার।
এক মিনিট। হ্যালো, জি, না না ঠিক আছে ঠিক আছে, আমি আমি দেখছি হয়ে যাবে, আপনি টেনশন করবেন না। জি জি জি। ইয়াং ম্যান, I am sorry, তোমাকে আসতে হচ্ছে।
স্যার একটা কথা বলতে চাই।
বলো।
ফোন কলের কারণে যদি চাকরি ফিক্স করাই থাকে তাহলে আমাদেরকে কেন ডাকেন স্যার? এই অদৃশ্য হাতের ছোঁয়ায় যদি সবকিছু নির্ধারিতই থাকে তাহলে নেক্সট নেক্সট বলে আমাদের মতো স্বপ্নবাজ তরুণদের স্বপ্ন নষ্ট করা মানেটা কি? আশা করি আমার পরে কাউকে নেক্সট নেক্সট বলে ডেকে তাদের স্বপ্নগুলো নষ্ট করবেন না। আসি স্যার।
আপনার সার্টিফিকেটটা নিয়ে যান।
সার্টিফিকেট গুলো লাগবে না, এই সার্টিফিকেট গুলোর উপযুক্ত স্থান ডাস্টবিন। তার চেয়েও ভালো হয় যদি এগুলো আপনাদের টেবিলেই পড়ে থাকে। এই সার্টিফিকেট গুলো আপনাদের দিকে তাকিয়ে উপহাসের হাসি হাসবে।
বাবা, চাকরিটা ওনাকে কনফার্ম করো।
বুঝছিস না কেন? ওই যে আম জনতা পার্টির হান্নান সাহেব ফোন করেছিল ওনার বার্থডের ব্যাপারে।
বাবা, আমি জানি না, আমি তোমার মেয়ে, আমি তোমার মেয়ে হয়ে সুপারিশ করছি, তুমি ওনার চাকরিটা কনফার্ম করো বাস।
ঠিক আছে ইয়াং ম্যান, তোমার চাকরি কনফার্ম করা হলো।
Thank you sir, thank you madam. Madam আমি মানে আমার চাকরিটা খুব দরকার ছিল, আমি কৃতজ্ঞতা এটা কোনোদিন এই ঋণ শোধ করতে পারবো না। খালা, খালা, ও খালা,
কি গো বাজান, আজকে এত খুশি খুশি লাগতাছে?
খালা আমি চাকরি পাইছি। হ, জরিনা কই?
আলহামদুলিল্লাহ। আপনি আসলে চাকরি পাইছেন?
হ, একটা বড় কোম্পানিতে চাকরি পাইছি, আমার মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা।
ও আল্লাহ, কয় কি! মাশাল্লাহ মাশাল্লাহ। কি অবস্থা মিস্টার আলম, কেমন লাগছে প্রথম দিনের অফিস?
জি ম্যাডাম। ম্যাডাম দারুণ লাগছে।
এক্সকিউজ মি, আপনি আমাকে ম্যাডাম বলেছেন? আমাকে ম্যাডাম বলে ডাকবে না। Madam you know is very odd লাগে। You can call me Miss Aliza.
জি আচ্ছা ঠিক আছে।
আপনাকে প্রথম দেখায় আমার মনে হয়েছিল আপনি খুব সহজ সরল, আর এরকম টাইপের মানুষকে আমি অনেক বেশি পছন্দ করি। মানে আপনাকে তো চাইলেই আমি সহজে গড়ে তুলতে পারবো না।
জি ম্যাডাম আমি ঠিক বুঝলাম না।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো আছি। আলম সাহেবের খাবার নিয়ে আসছিলাম, রাখেন।
স্যার তো নাই, এইমাত্র ম্যাডামের সাথে বাইরে গেছে, ওনারা বাইরে লাঞ্চ করবে।
আবুল ভাই, তুমি আলমের জিনিসপত্র লইয়া কই যাইতেছো?
হ্যাঁ তুই আইসস? আলমে হঠাৎ করে করতে জানি আইছে, আয় আমারে কইতেছে ভাই আমার জিনিস ঠিক তো গুছায় উত্তরা দেওয়া যাও। হ্যাঁ এখন সাহেব হয়ে গেছে, হ্যাঁ বসে তারা থাওয়ানোর জায়গা দিছে, কোম্পানির কামে বিরাট ব্যস্ত, এ লেগে তোরে কইতারছে না। আমার এটাও কইছে তোর লগে দেখা হইলে যাতে তোরে আমি বুঝাই কই কি বেটাটা, হ্যাঁ অন বুঝাই কইছি বুঝছস না?